কষে দেখি তেইশ পয়েন্ট তিন থেকে হচ্ছে একের দুই নম্বর এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এখানে হচ্ছে যদি tan theta equal three by four হয় তবে দেখাই যে root one minus sine theta by one plus sine theta equal one by two. এই অঙ্কটি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে ট্যান যেহেতু রয়েছে, এখানে একটা সমকোণী ত্রিভুজ বানাবো। এখানে এটি একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, কোনটা হচ্ছে থিটা। এখানে ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি। এখানে চারটে হচ্ছে লম্ব, তিনটে হচ্ছে লম্ব, চার হচ্ছে ভূমি। তাহলে এখানে লিখতে হবে লম্ব হচ্ছে তিন একক, আর এখানে নিচে চার হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে চার একক। এখানে বের করতে হবে অতিভুজ, প্রশ্নবোধক চিহ্ন, এখানে লিখতে হবে ধরি। তাহলে এখানে অতিভুজ বের করতে হবে, এখানে লিখতে হবে পিথাগোরাসের সূত্র অনুসারে, এখানে পিথাগোরাস সূত্র যে অতিভুজ বের করতে হবে, তাহলে লিখতে হবে অতিভুজ রুট এখানে লম্ব স্কোয়ার প্লাস তারপর হচ্ছে ভূমি হোল স্কোয়ার। তারপরে এখানে লিখতে হবে লম্ব, লম্ব হচ্ছে এখানে তিন একক, তাহলে এখানে তিন লিখতে হবে হোল স্কোয়ার। তার ভূমি, ভূমি হচ্ছে চার হোল স্কোয়ার। এটা হচ্ছে তিন তিরিকা নয়, চার চোখ ষোলো, এখানে ইকুয়াল হচ্ছে পঁচিশ, আর পঁচিশে বর্গমূল হচ্ছে পাঁচ, তাহলে এখানে হবে পাঁচ, তাহলে অতিভুজ হচ্ছে পাঁচ। এবার এখানে হচ্ছে root one minus sine theta by হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা। তাহলে এখানে লিখতে হবে ওয়ান মাইনাস সাইন থিটা, তাহলে লিখতে হবে one minus sine theta by one plus sine theta. এখানে ওয়ান মাইনাস, এখানে সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ বাই এখানে হচ্ছে ওয়ান প্লাস এটা হবে লম্ব বাই অতিভুজ।
সমকোণী ত্রিভুজ অনুসারে এখানে ওয়ান মাইনাস, এখানে হচ্ছে লম্ব, এখানে লম্ব হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এখানে লম্ব হচ্ছে তিন, এখানে তিন বসাতে হবে। তার হচ্ছে অতিভুজ, এখানে অতিভুজ বের হয়েছে পাঁচ, এই যে অতিভুজ এখানে হচ্ছে পাঁচ, তাই এখানে পাঁচ বসাতে হবে। নিচেতে সেম থাকবে, এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে এখানে মাইনাস প্লাস এখানে থ্রি এখানে ফাইভ। এবার হচ্ছে লসাগু করতে হবে, এখানে এখানে লসাগু ফাইভ, তো ফাইভের সঙ্গে ইন্টু করলে হবে ফাইভ মাইনাস থ্রি, আর নিচে হবে plus five plus three by five. এবার এই নিচে নিচে ফাইভ কেটে দিলাম, থাকলো এখানে এখানে মাইনাস করলে হবে টু, আর নিচে এখানে প্লাস করলে হবে এইট, তো চার দুগুণা আট। তো থাকলো এখানে উপরে ওয়ান, নিচে আসলো ফোর, এখানে বর্গমূল হচ্ছে উপরে ওয়ানের বর্গমূল ওয়ান, চারের বর্গমূল হচ্ছে দুই, তাহলে এখানে উত্তর হচ্ছে ওয়ান বাই টু, তাহলে এখানে ওয়ান বাই টু বের হয়ে গেল। তাহলে এখানে লিখতে হবে প্রমাণিত।